সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখতে দেখবেন সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আহ নিশ্চয়ই জানেন যে ভেনিজুয়েলার পরিস্থিতি এখন কি এবং ট্রাম্প যে ভেনিজুয়েলার আর সম্পদ লুট লুটের জন্য গদ ধরেছেন এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই কারো। শুরু থেকেই সন্দেহ ছিল না, নানা নাটক তিনি সাজিয়েছেন, মিথ্যা গল্প সাজিয়েছেন। আমরা নিশ্চয়ই ভেনিজুয়েলা নিয়ে কথা বলবো, কথা বলবো আরো দু তিনটি বিষয় নিয়ে। তবে আজকের বিষয় হচ্ছে তেল লুট করবেই ট্রাম্পের গো। আর এই আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক প্রমুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে।
জি, অনেক
এই যে ট্রাম্প তো একদম নাচুর বান্দা, কোনোভাবেই উনি ওনার জায়গা থেকে সরতে নারাজ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ বিপুল। অ্যা এটা আ বলতেই পারেন যে ট্রাম্প আ শুধু সরতে না যান, ট্রাম্প তার আ শুধু তেল লুট নিয়ে আপনি যেটা বলছেন, শুধু তেল লুটে ব্যস্ত না। উনি কিন্তু সারা দুনিয়াতে একটা কেওস বাঁধানোর মতো পরিস্থিতিতে চলে গেছে। আজকের আ ঘটনাবলী যদি আপনি জানেন আ যে আ তেল লুটেরটা আমি একটু পরে বলছি, যদি ঘটনাগুলো আপনি বলেন, আপনি ঘটনাগুলো শুনলে তো আ মানে মাথা ইয়ে হয়ে যায়। সে আ আ তার তার বাহিনী ক্যারিবিয়ান অঞ্চল এবং সব এলাকায় রাশিয়ান রাশিয়ান আ ট্যাঙ্কার পর্যন্ত এবং এতে করে রাশিয়ার সাথে তার একটা রাশিয়ার সাবমেরিন পাঠিয়েছে, ডুবো জাহাজ পাঠিয়েছে।
হুম। তেল ট্যাঙ্কারকে হুম।
সেখানে তার ট্যাঙ্কারগুলোর ইয়ের জন্য। তে সে সে বলতেছে যে আ ভেনিজুয়েলার তেলের সাথে লিঙ্ক এ ট্যাঙ্কার আছে এরকম দুই টা ট্যাঙ্কার সে আটক করেছে ক্যারিবিয়ান সিতে। হ্যাঁ? শ্যাডো ফ্লিট বলে যেগুলোতে শ্যাডো ফ্লিট হিসেবে দাবি করে। মানে এরা তেল বহন করতেছে এই দাবি করে তাকে অ্যারেস্ট করছে। এবং উম আ বলা হচ্ছে যে মাদুরোর সাথে যে মাদুরোকে অ্যারেস্ট করা নিয়ে যে ভেনেজুয়েলা এবং চায়নার মধ্যে রিয়েল আ সরি আমেরিকা এবং চায়নার মধ্যে রিয়েল অর্থে একটা মানে আ মানসিক অ্যা রিয়েল মানসিক দ্বন্দ্ব। একদিন পর্যন্ত কোনো না কোনো পর্যায়ে এসে চীন যেরকম আ এক পর্যায়ে এসে আমেরিকার এফোর্টকে কোনো না কোনোভাবে সহায়তা করে। এই প্রথম চীন প্রচণ্ডভাবে ক্ষুব্ধ এবং আ সে ইভেন অ্যা ট্রাম্পের সাথে আ সম্পর্কের অ্যা রিস্কের পর্যায়ে গেছে বলে অনেকেই ধারণা করছে। এদিকে ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন পরিকল্পনা পরিকল্পনার মধ্যে সে সময় কালকে আপনাদের বাংলাদেশ সময় শুক্রবার বা আমেরিকান সময় শুক্রবার দিন সে সকল তেল জায়ান্টকে নিয়ে মিটিং করবে। কিভাবে তেল লুট করতে হবে এইজন্য যদিও তেল জায়ান্ট গুলো বলছে তারা এখন পর্যন্ত জানে না তার পলিসিটা কি।
হুম।
যে নিউজটা বেরিয়েছে যে আ পাঁচ আ পঞ্চাশ মিলিয়ন আ আ ব্যারেল পর্যন্ত সে ইয়ে করবে, আ উত্তোলন করবে।
হুম।
আ মা মানে আমেরিকাকে দিবে। কিন্তু এটার টাইম কতটুকু এটা কিন্তু প্রকাশ করে নাই। এটাই এটা কিন্তু একটা উল্লেখযোগ্য জিনিস, মানে কতদিনে উনি এটা করবেন। উনি কিন্তু মজার ব্যাপার হলো America per day two million, আমি জানি না এখানে তেল এক্সপার্টরা থাকতে পারেন। But what I heard, but what I read, America প্রতিদিনই কিন্তু দুই আ কি না দুই কোটি আ ব্যারেল আ বিশ মিলিয়ন ব্যারেল ব্যারেল আ তেল খরচ করে। তাহলে শুধুমাত্র পঞ্চাশ মিলিয়ন? আপনি কি মনে হয়? এটা যদি এইটাই পঞ্চাশ মিলিয়ন এমন হতে পারে এই পঞ্চাশ মিলিয়ন তার এক মাসের ব্যাপার। এটা এক বছরের ব্যাপার না। বা শুধুমাত্র পঞ্চাশ মিলিয়নের ব্যাপার না।
হুম।
এটা এক বছরে উনি আ ভেনেজুয়েলা থেকে এটা চুরি করবেন বলে পরিকল্পনা। আমার একটা ধারণা। কারণ এটা ক্লিয়ার করে নাই। ট্রাম্পের কোন কথাই কিন্তু এটা ক্লিয়ার না যে সে কতদিনে এই কাজটা করবে। কিন্তু আপনি যদি এ আমেরিকার তেল কনজাম্পশনটা যদি আ আপনি এ জানেন সেটা হলো আসলে আমেরিকার তেল কনজাম্পশন পার ডে হলো টু মিলিয়ন আর সারা দুনিয়াতে আ বাকি দশ বা বারো মিলিয়ন অ্যা যে উম তেল খরচ হয় অ্যা ইয়েতে টু মিলিয়ন না সরি টোয়েন্টি মিলিয়ন আর সারা পৃথিবীতে একশো বিশ মিলিয়ন।
হুম।
সো একশো টোয়েন্টি মিলিয়ন হলো আ আমেরিকা পার ডে খরচ করে। মানে পার ডে যেখানে এত খরচ করে সেখানে সে কি মাত্র এই এই পঞ্চাশ মিলিয়ন আনতে যাচ্ছে?
হুম।
না। সে আসলে এটা একটা জাস্ট আমার ধারণা এটা প্রতিদিনের টার্গেট অথবা মাসের টার্গেট সে দিছে।
হুম।
যে প্রতি মাসে এই পরিমাণ লুট করব আমরা।
হুম।
হ্যাঁ, এটা পুরো তেল না।
হুম।
সো এইটা কিন্তু আরো ক্লিয়ার হবে কিছুদিনের মধ্যে যান শুক্রবার দিন মিটিং হওয়ার পরে অ্যা বলতে পারব। আপনাদের যে ইয়ে এ যারা আ জ্বালানি এক্সপার্ট তারা বলতে পারবেন এক্সাক্ট অ্যা ব্যাপারটা কি। তবে এটা ঠিক যে তা সে এই পরিকল্পনা নিশ্চিত করছে এবং তার আ আ ইয়ে আ পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আরো এক কাঠি সর এ ট্রাম্প যেটা এর আগে বলেছে যে আ মানে তেলের আ বিক্রির টাকা তার নিয়ন্ত্রণে থাকবে।
হুম।
মার্কো রুবিও আরো এক কাঠি সরেস হয়ে বলছেন যে টোটাল বিজনেসটাই তাদের নিয়ন্ত্রণে থাকবে। হ্যাঁ।
শুধু টাকা না।
এখানে অ্যা বলছে যে এবং সে দাবি করেছে যে আ ভেনেজুয়েলার যে গভর্নমেন্ট তাদের সাথে তার খুব যোগাযোগ হয়ে গেছে।
<unintelligible>
সেই গভর্নমেন্ট তাদের সবকিছু মেনে নিয়েছে এবং এই তেল ব্যবসা পুরোটাই আমেরিকা দেখাশোনা। এটার সাথে ইয়ে করবে না। মানে এবং আরো স্পেসিফিক রুবিও বলছে যে আমেরিকান গভ ইয়া ভেনেজুয়েলান গভর্নমেন্ট এর মধ্যে ইনভলভই থাকবে না। মানে ভেনেজুয়েলা পুরা তেল ইন্ডাস্ট্রি অ্যা আমেরিকার হাতে তুলে দিচ্ছে। এটাই সে দাবি করেছে। সো মানে অ্যা অ্যা রুবিওর কথা অনুযায়ী যে খ আ আ ডেলসির যে সরকার, এই সরকারটা একটা পুতুল সরকার। যদিও আপনি জানেন ডেলসি কিন্তু আ বলছে যে না, তারা কিন্তু ক কোন বিদেশি এজেন্ট না।
হুম।
তারা বিদেশি এজেন্ট হিসেবে কাজ করছেন না।
হুম।
তারা কোনদিন বিদেশি হবে না।
রাইট।
তারা ভেনেজুয়েলান গভর্নমেন্টের জন্য কাজ করবে এবং তারা আজ গতকালও তারা যেটা বলেছেন যে তারা ব্রু ইয়ের মাদুরোর ইয়ে চান। তো এই, এই যে সিচুয়েশন চলছে এখানে রাশিয়ার সাথে, চীনের সাথে মানে সরাসরি কিন্তু অনেকে আমি দেখছি যে অনেক ইন্টারন্যাশনাল ইয়ে করছেন যে ভেনেজুয়েলার দুর্দিনে রাশিয়া বা চীন পাশে পায়নি। অ্যা ভেনেজুয়েলার দুর্দিনে আসলে যেটা হয়েছে যে ছোট্ট একটা রিপোর্ট আমেরিকাতে বেরিয়েছে যে সাইবার অ্যাটাকে মেইনলি কিন্তু সশস্ত্র ইয়ে দিয়ে কিন্তু এই অ্যা মাদুরোকে তারা ইয়ে করে নাই। তারা মেইনলি সাইবার অ্যাটাকে কিন্তু গিয়েছে এবং আমেরিকা এই প্রথম তাদের সাইবার অ্যাটাকটা কত স্ট্রং সেটা প্রমাণ করছে। কেমনে? তাদের সশস্ত্র বাহিনী ওই ভূখণ্ডে যাওয়ার আগে তারা কিন্তু আগে এই পুরো ভেনেজুয়েলার সাইবার সিস্টেম দখল করে নিয়েছিল। সো এই এই কারণে তারা পুরো কারাকাস, হ্যাঁ?
ও।
কারাকাসের আগে বিদ্যুৎ অফ করে দিছে।
অন্ধকার কারাকাস।
অন্ধকার করেছে তারা। পুরা, পুরা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল তারা। সো সাইবার স্পেস কিন্তু আসলে আমেরিকা এইখানে যেটা এ আমার ধারণা রাশিয়া এবং চীন এই জায়গার দিকে নজর দেয়। যে সাইবার স্পেসে আমেরিকা কিভাবে তাদের তারা এখন তাদের ইয়েরা আ বিশেষজ্ঞরা বলতেছে যে সাইবার স্পেস দখল করার কারণেই এত সহজ হয়েছে মাদুরোকে উঠিয়ে নিয়ে যাওয়া। যদি এটা এম যদি মিনিমাম যদি এ কারাকাসে যদি বাতি থাকতো তাইলে এটা সম্ভব ছিল না। সো অ্যা একটা নতুন জিনিস বেরিয়ে আসছে।
কারাকাসের কারাকাসের বিদ্যুৎটা অফ করলো কিভাবে? বিদ্যুৎ তো সিস্টেম তো
সাইবার স্পেস হ্যাঁ, ইন্টার ইন্টারনেট বেসড না, এখনকার সবকিছুই ইন্টারনেট বেসড।
ও।
প্রত্যেকটা যন্ত্রপাতি এখন ইন্টারনেট বেসড। ইন্টারনেটের মাধ্যমে নেট বেসড।
আচ্ছা।
ইন্টারনেট মানে নেট বেসড।
হুম।
সো তারা ঐটাকে আগে ক্যাপচার করছে।
হুম।
তারা আগে কারাকাসের টোটাল কারাকাসে পুরো ভেনেজুয়েলাটা নিছে। সেটাই এখন বলা হচ্ছে। পুরা আগে ভেনেজুয়েলাটা নিছে, ভেনেজুয়েলাটা নিয়ে তারা কারাকাসের লাইট অফ করে দিছে এবং কারাকাসের বিভিন্ন জায়গার অনেক, অনেক এ এ মানে ইয়ে আ স্থাপনা যেগুলো অ্যা ইন্টারনেটের উপর নির্ভরশীল সব স্থাপনা তারা দখল ইনক্লুডিং এয়ার বেসগুলো। তারা কিন্তু ফিজিক্যালি দখলের আগে কিন্তু এই দখলটা করে নিয়েছিল।
হুম।
যে কারণে চায়না এবং আ ইয়ের অ্যা রাশিয়ার যে সিস্টেমগুলো সবগুলো সিস্টেম রাশ এইটা কেউ চিন্তা করে নাই।
হ্যাঁ। রাশিয়া, রাশিয়া।
যে কারণে তাদের ওই সিস্টেমগুলো ফেইল করেছে।
হুম।
যেই এয়ার নিরাপত্তা ছিল, যে এয়ার নিরাপত্তা ছিল ওইটা টোটালটাই তারা দখলে নিয়েছিল। ওই এয়ার নিরাপত্তার অ্যা রাশিয়ার দখলে ছিল না বা চীনের দখলে ছিল না। So that was been compromised. এটাকে কম্প্রোমাইজ করা বলে। এটা কম্প্রোমাইজ করে নেওয়া। কম্প্রোমাইজ করার কারণে কি হইছে? কোন কিছুই অ্যাক্ট করেনি। যার ফলে এই আমেরিকান সোলজাররা যখন আ ভেনেজুয়েলাতে ঢুকেছে এবং মাদুরোর ওই জায়গায় গেছে, তারা ডিরেক্টলি ওখানে গেছে এবং ডিরেক্টলি হিট করছে।
হুম।
সময় বেশি নেয় নাই। হিট করে তারা জাস্ট মাদুরোকে উঠায় নিয়ে চলে গেছে।
মাত্র দুই আড়াই ঘন্টা শেষ হয়ে গেছে।
ওখানকার মাদুরো গার্ড ইয়েদেরকে। এদিকে আপনি জানেন যে যখন আমেরিকা দাবি করতেছে যে তাদের কথা অনুযায়ী ওরা চলবে, সেখানে কিন্তু আ আ ডেলসি যে স্ট্রংলি হ্যান্ডেল করতে সব সেটার প্রমাণ হলো মাদুরোর গার্ড বাহিনীর প্রধানকে বরখাস্ত করেছে। তাকে আটক করা হয়েছে। তাদ মানে স মানে এখানে আপনি বুঝতে পারছেন যে তার বিরুদ্ধে অভিযোগটা হলো যে সে কম্প্রোমাইজ ছিল। তা নাহলে কেন এরকম ঘটনা ঘটলো। সো মাদুরোর যে গার্ড বাহিনীর মধ্যে যে ইনফিল্ট্রেট করছিল এইটা কিন্তু এখন সত্য প্রমাণিত। তা না হলে এই একে কিন্তু বরখাস্ত করত না। এত তাকে বরখাস্ত করা হয়েছে এবং তাকে ইয়েতে নেওয়া কাস্টডিতে নেওয়া হয়েছে।
রাইট।
এখন এটা নিশ্চয়ই তদন্ত করলে বের হবে যে কি কিভাবে কি হয়। আরেকটা হলো আ যে এই এই সংক্রান্ত যে তথ্য মধ্যে যে আছে সেটা হলো ভেনিজুয়েলায় আ ভেনিজুয়েলাকে ঘিরে যে ট্রাম্প যে নিরাপত্তা ব্যবস্থা যে সেটার জন্য ট্রাম্প কিন্তু এখন আবার ওই যে গ্রিনল্যান্ডের প্রসঙ্গটা সামনে আনছে। গ্রিনল্যান্ডের ব্যাপারটা শুধু ট্রাম্প সামনে আনে নাই, ট্রাম্পের কর্মকর্তারাও কিন্তু গ্রিনল্যান্ডটা সামনে আসছে। মার্কো রুবিও আবারও বলছেন যে তারা সমস্ত মানে পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত। এখন ট্রাম্পের সিগন্যালের অপেক্ষায় যে তারা গ্রিনল্যান্ড তারা কিভাবে নেবেন। সেটা হলো তাদের লাস্ট এ এ ইয়ে হবে, রিসোর্ট হবে সামরিক ইয়ে এবং আ ইয়ের কি বলে ট্রাম্পের যে প্রেস সেক্রেটারি, ওর নাম হলো অ কি যেন নাম, খুব সুন্দর নাম, ভদ্রমহিলার নাম।
হুম।
আ ট্রাম্পের প্রেস সেক্রেটারির নামটা কি? সে কিন্তু প্রেস ব্রিফিং করেছে, Karoline Leavitt. Karoline Leavitt press briefing করেছে, সে বলছে যে ট্রাম্পকে এ অলরেডি দেখেন অ অনেকে তা ট্রাম্প অলরেডি গ্রিনল্যান্ড কেনার জন্য নাকি আলোচনা শুরু করেছে।
মাদুরো।
যেখানে আপনি দেখেন ডেনমার্ক বলতেছে আমরা কিছু জানি না। তারপরে তার মানে কি গ্রিনল্যান্ডের জনগণ, এ গ্রিনল্যান্ডের সরকার এটা জানে যে সে বলছে they have a গ্রিনল্যান্ডের এ কেনার জন্য তারা অ্যাক্টিভলি, হ্যাঁ, পটেনশিয়াল অফার দিয়ে কিন্তু গ্রিনল্যান্ডে পাঠিয়েছে ড্যানিশ টেরিটরিটা কেনার জন্য।
হুম। হ্যাঁ।
এবং সে আ তার প্রেস ব্রিফিং এ আ রিপোর্টারদের বলছে, "It is something that's currently being actively discussed by the president and his national security team." President এবং তার অ্যাক্টিভলি এখন এটা সবচাইতে অ্যাক্টিভ তাদের কাছে। এটাই মানে প্রাথমিক কাজ হিসেবে তারা নিচ্ছে। Both Greenland and Denmark had repeatedly stressed the island was not for sale, but what Leavitt said, first option always has been the diplomacy. তারা ডিপ্লোমেসির মাধ্যমে চেষ্টা করবে, কেনার চেষ্টা করবে। আর যদি না হয়, then they will go for grabbing the land. ওই মানে গ্রিনল্যান্ড তারা শক্তি ব্যবহার করে তারা নিয়ে নেবে। তার মানে এই যে, যে আলোচনাগুলো যে ডেন ডেনমার্ক বলতেছে তাদের সাথে ট্রাম্প কিন্তু এইসব পর পরোয়া করতেছে না। তার আ ফরেন মিনিস্টার বলতেছে আমরা নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি এবং আমাদের সবকিছু আয়োজন হচ্ছে। তার ফরেন মিনিস্টার বলতেছে, অ্যা তার আ প্রেস সেক্রেটারি বলতেছে Trump and his security team is ready to negotiate, ready to negotiation চলতেছে আবার রেডি টু টেক ওভার।
হুম।
তার মানে যেকোনো দিন তারা এটা টেক ওভার করার জন্য প্রস্তুতি নিয়ে রাখছে। আমি জানি না এতে কি হবে, যদিও ডেনমার্ক আবারও আ রিপিটেডলি রিপিটেডলি বারবার বলতেছে, ডেনমার্ক আবার ব বলছে যে গ্রিনল্যান্ড নিয়ে কোন কথা হলে ন্যাটো ভেঙে যাবে। এই প্রথম ন্যাটো ভেঙে দেওয়ার ব্যাপারে গ্রি এ ডেনমার্ক ইয়ে করছে।
একদম। আ আ পরে আলোচনাটা শুনি। আমরা বলছিলাম আরো দুটো বিষয় নিয়ে আরেকটু আলোচনা করতে।
এবং আ মার্কো রুবিও মার্কো রুবিও আ তার ইয়েতে বলছেন যে এ তিনি আ নেক্সট উইক আগামী সপ্তাহে ডেনমার্কের সাথে সরাসরি এই আলোচনায় যাবেন।
হুম।
বলছেন অ্যা মার্কো রুবিও এটা আলোচনা করবে এবং আ এই এই যে "The president has been very open and clear with all of you, with the world that he views it in the best interest of the United States to deter Russian and Chinese aggression in the Arctic region.
আ
And so that that's why his team is currently taking about what a potential purchase would like would look like." তো তারা কিন্তু ক্লিয়ার কাট একটা অবস্থান নিয়ে ফেলছে।
হুম। আ পরে আলোচনায় একটু যাই। এইখানে অনেকে অনেক কথা লিখছেন। অ্যা একটা কথা লিখছেন যে অ্যা অরূপ বোধহয়, না অনুপ, অনুপ লিখছেন সাঁইত্রিশ সাঁইত্রিশ ট্রিলিয়ন ঋণ কমাতে ভেনিজুয়েলা অভিযান। মানে আমেরিকার সাঁইত্রিশ ট্রিলিয়ন ঋণ আছে, সাঁইত্রিশ ট্রিলিয়ন, এইটার চাপ কমাতেই ভেনিজুয়েলা অভিযান চালাইছে। যাই হোক, আরো অনেক কত কিছু। আর ভেনিজুয়েলা কিন্তু গোল্ডের জন্য বিখ্যাত, সেটাও নিয়ে নিবি এখন। আর আলোচনায় যেতে চাই, ইরান তো আবার উত্তপ্ত এবং ব্যাপক বিক্ষোভ হচ্ছে ইরানে।
ইরানে ব্যাকপ ব্যাপ ব্যাপক বিক্ষোভ হলেও ইরানের কিন্তু আ যে কঠোর মনোভাব ইরানের আ ইয়ে আ সরকার দেখাচ্ছিল, কিন্তু সেই জায়গা থেকে কিন্তু পিছিয়ে আসছে।
খামেনি প্রশাসনের।
যেটা মনে হচ্ছে যে আ ইরানের প্রেসিডেন্ট এ আপনি জানেন খামেনি খুব কঠোর হলেও ইরাকের ইরানের প্রেসিডেন্ট কিন্তু তার সিকিউরিটি ফোর্সকে অর্ডার করছে যাতে কোন বিক্ষোভের উপরে কোন যেন ক্র্যাকডাউন না হয়। তিনি বিক্ষোভ বলতে উনি বলছেন যে এটাকে আলাদা করতে হবে ফ্রম রায়টার্স। যারা রায়ট করতেছে এরা এক ধরনের, আর যারা বিক্ষোভ করছে তারা অন্য ধরনের। বাংলাদেশে যেটা রায়টার্স এবং বিক্ষোভকারী দুই টা এক হয়ে গেছিল।
হুম, বিক্ষোভ করে গেছিল।
হ্যাঁ, যে আ শুধু তাই না, বাংলাদেশে বাংলাদেশে রায়টার্স, বিক্ষোভকারী এবং ওই যে পঞ্চম ডিভিশন যেটা প পাঁচ তারিখে যেটা আসছে ফিফথ ডিভিশন যেটা, পাঁচ তারিখে যে ডিভিশন নারী পুরুষ মিলা বা বাচ্চা-কাচ্চা নিয়া কান্দে বাচ্চা নিয়ে যারা ইয়ে করছে বা ছেলে ছেলে-মেয়ে নিয়ে যারা লুটপাট করছে, এই ডিভিশনের সাথে কিন্তু এ আলাদা করতে পারে নাই বাংলাদেশ।
হুম। মিশে গেছে। হুম। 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 হুম।
কিন্তু এই এই উনার নাম হলো পেজেশকিয়ান, মাসুদ পেজেশকিয়ান মাসুদ পেজেশকিয়ান যে উনি অর্ডার করছেন যাতে রায়টারদের সাথে এ বিক্ষোভকারীদের আলাদা করা হয়।
ইরান। <unintelligible>
কারণ উনি মনে করেন যে রায়টার্স এক ধরনের আ ইয়ে, এদেরকে দমন করতে হবে। কিন্তু বিক্ষোভকারী যারা তাদের তারা রাইটলি তাদের বিক্ষোভ প্রকাশ করতেছে। তিনি স্বীকার করেছেন যে দেশের দ্রব্যমূল্যের যে অবস্থা এবং ডলার পতনের ফলে যে ঘটনাগুলো ঘটেছে সেটা অবশ্যই জনগণের উপর একটা প্রেশার হয়েছে। সে জনগণ বিক্ষোভ করতে পারে এবং উনি বলছেন যে এই বিক্ষোভ করতে দিতে হবে করতে দিতে হবে। সিকিউরিটি ফোর্সকে আদেশ দিয়েছেন। কিন্তু ওই বিক্ষোভের মধ্যে যদি কোন রায়টার্স থাকে তাকে কিন্তু ধরতে ইয়ে করছে।
নির্দেশ দিয়েছেন।
নির্দেশ দেন। সো এখানে এক ধরনের আ আ আয়াতুল্লাহ খামেনি যেটা অ স্ট্রংলি বলেছেন যে সবাইকে এদের উদ্দেশ্য নিয়ে উনি প্রশ্ন করেছেন এবং সবাইকে নির মানে ইয়ে করার জন্য আ ডিসপার্স করার জন্য যেকোনো মাঠে নামতে হবে এটার জন্য করছে।
হুম।
সেইটা থেকে অ্যা ইরানিয়ান গভর্নমেন্ট আসলে পিছু হটলো। ইরানিয়ান গভর্নমেন্ট মানে পেজেশকিয়ান গভর্নমেন্ট তারা মনে করে যে আ উম- এইটা আলাদা করতে পারলে এই ধরনের যে অ- অসন্তোষ এইটার সাথে কথা বলে তাদের সাথে ডিসকাস করলে সবকিছু সমাধান করা সম্ভব। এখ- এই পর্যন্ত যে আ আ মারা গেছে এটা হলো পাকিস্তানের পাকিস্তানের একটা ডন পত্রিকা তাদের হিসাব অনুযায়ী সাতাশ জন কিন্তু ইন্টারন্যাশনাল অন্যান্য যা, যা ষাট জনের সাতষট্টি জনের মতো এই পর্যন্ত মারা গেছে।
হুম।
তো এখন দেখা যাক ভবিষ্যতে অ্যা কি হয় এবং যে গ্র্যান্ড বাজার থেকে যে গ্র্যান্ড বাজার যেটা যেখান থেকে একটা গ্র্যান্ড বাজার সেখান থেকে বিক্ষোভের স্টার্ট হয়েছে যে ব্যবসায়ীরা বিক্ষোভ শুরু করছিল।
হুম। এ- এ- হ্যাঁ। হুম।
সেই গ্র্যান্ড বাজারে আ বাজার এলাকাতে আবারও বিক্ষোভ হয়েছে, আবারও বিক্ষোভের উপরে টিয়ার গ্যাস ইয়ে করা হয়েছে। তবে কোন গুলির কথা শোনা যায়নি। Thank you.
কিন্তু এই যে রায়টকারীকে কিভাবে আইডেন্টিফাই করবে? ভিতরে যদি ঢুকে যায় আমাদের মতো স্নাইপার যেভাবে ভিতরে
নিশ্চয়ই তারা নিশ্চয়ই তারা অ্যা সেইরকম ভাবে চেষ্টা করবে। মানে বাট তারা তো একটা জিনিস আ আমি মনে করি এইটা বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য হওয়ার উচিত ছিল। তাইলে কিন্তু এই আ এই যে আ জঙ্গিরা এটলিস্ট পুরা আন্দোলনটাকে জঙ্গি আন্দোলনের রূপ দিতে পারত না। যদি জঙ্গিদেরকে আইডেন্টিফাই করতে পারত।
হুম।
যদি জঙ্গিদের ইনভলভমেন্ট টা জানতে পারত। জঙ্গিরা কিভাবে মানে সোজাসুজি জামাত শিবির যেভাবে ইনফিল্ট্রেট করছে সেই ইনফিল্ট্রেশন যদি আটকাইতে পারত, তাহলে কিন্তু এই আন্দোলনও কিন্তু ওই বৈষম্য বিরোধী আন্দোলনই থাকত।
হুম, হুম।
কিন্তু এটা বৈষম্য বিরোধী আন্দোলন থাকে নাই।
হুম।
কারণ জামাতের এটা ইনফিল্ট্রেট করছে। এটা এটা তো পরিষ্কার রে ভাই।
টেক ওভার করছে।
আপনার ছাত্রলীগের মধ্যে যে এখন ডাকসুর ভিপি, ডাকসুর জিএসএল ছাত্রলীগ করছে।
হ্যাঁ, সব ছাত্রলীগ করছে।
তো পরিমাণে ইনফিল্ট্রেট করছে। তো এটা তো আইডেন্টিফাই করতে পারে নাই। এই আইডেন্টিফিকেশন যদি পারত তাহলে তো এটা এই ঘটনাটা ঘটে না।
হুম। হুম, একেবারেই শেষ যে আলোচনা করতে চাই সময় একেবারেই শেষ। পাকিস্তান নিয়ে একটু পাকিল্যান্ড, পাকিল্যান্ড নিয়ে একটু শুনি তাদের কি অবস্থা?
আপনার পাকিল্যান্ড তো বাংলাদেশ ল্যান্ড হয়ে যাওয়া বাংলাদেশ ল্যান্ড পাকিল্যান্ড হওয়ার জন্য মোটামুটি ইয়ে হয়ে যাচ্ছে। সেটা তো আপনি জানেন যে চুক্তি-মুক্তি সব হয়ে যাচ্ছে যে এ- ইয়ে কিনবে।
হ্যাঁ, হ্যাঁ।
এর প্রেক্ষাপটে এগুলা বড় ঘটনা না এখন পাকিস্তানে। পাকিস্তান মনে করে ভা- বাংলাদেশ আসছে দু- এখন এমন একটা অবস্থা আপনি আশ্চর্য হবেন পাকিস্তানের সোশ্যাল মিডিয়া <unintelligible> যে বাংলাদেশ হুমড়ি খেয়ে পড়ছে। পাকিস্তানের সোশ্যাল মিডিয়া একটু খোঁজ নেন। সিরিয়াসলি। আপনি সোশ্যাল মিডিয়াতে দেখেন পাকিস্তান অনেক পাকিস্তানের সোশ্যাল মিডিয়ার এই যে ফেসবুকাররা কান্নাকাটি করত বাংলাদেশ নিয়ে, সেই ফেসবুকাররা এখন মনে করে বাংলাদেশ তাদের পায়ের তলায় চলে আসছে।
হুম।
বাংলাদেশ এখন পাকিস্তানের অস্ত্র ছাড়া চলতে পারবে না। বাংলাদেশ এখন পাকিস্তানের অ্যা বিমান ছাড়া জঙ্গি বিমান ছাড়া চলতে পারবে না। বাংলাদেশ এখন অ্যা অ্যা পাকিস্তানের সাথে সরাসরি রুট তৈরি করা ছাড়া চলতে পারে না। যে কারণে বাংলাদেশ বিমান একটা বিশেষ লাইন দিয়া গেছে। এগুলো এখন টিটকারি করে বা সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে। যে বাংলাদেশ পাকিস্তানের পায়ে পড়েছে।
উনত্রিশ তারিখে
যে বাংলাদেশকে বাংলাদেশ বিমানকে পাকিস্তান পারমিশন দিয়েছে। আপনি টিটকারির ভাষাগুলো যদি দেখেন আ বাংলাদেশ বিমানকে পারমিশন দিয়েছে এ- ইয়াতে ইসলামাবাদে ল্যান্ড করার জন্য।
পাকিস্তান।
বা বা তাদের দেশের ল্যান্ড পারমিশন দিছে বা অনুমতি নিয়েছে বাঙালরা।
হুম।
পাকিস্তান বা পবিত্র ভূমি, বাঙালদের পবিত্র ভূমি মক্কার চাইতে এখন বাঙালদের পবিত্র ভূমি হল পাকিস্তান। সে বাঙালদের পবিত্র ভূমি যাওয়ার জন্য ইয়ে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশকে হিউমিলিয়েট করে যা হচ্ছে আপনি ক- আমাদের সোশ্যাল মিডিয়ার লোকজন এইটা দেখে না। আমাদের সোশ্যাল মিডিয়ার লোকজন সারাক্ষণ দেখতেছে অন্যটা। সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশকে খাটো করে যা হচ্ছে এটা কল্পনা করতে পারবেন না।
হুম।
আমি একটা অনুবাদের ইয়ে থেকে জিনিসটা জানলাম যে তারা এইভাবে বাংলাদেশকে চিত্রিত করতেছে যে বাংলাদেশ এখন আমাদের কাছে সা- আ সরঞ্জাম সামরিক সরঞ্জামের ভিক্ষার ঝুলি নিয়ে আসছে।
সাহায্য।
এই ধরনের আলোচনা।
চিন্তা।
বাংলাদেশের বাংলাদেশের বিমান বা ভারতের কাছে এ বা পাকিস্তানের কাছে অনুমতি প্রার্থনা করে এ পাকিস্তানে যাওয়ার জন্য। মানে বাংলাদেশিরা পাকিস্তানে যাওয়ার জন্য নাকি এত পাগল হয়ে গেছে।
এই যে না পাকিস্তান।
হুম, না পাকিস্তানে যাওয়া।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেই পাকিস্তান এ যে পাকিস্তানে আমরা যাওয়ার জন্য সেই পাকিস্তানে কিন্তু এবার ইন্টারন্যাশনাল নিউজ হয়েছে। সেটা হলো পাকিস্তানে কিন্তু লস্কর-এ-তৈয়বা অ্যান্ড হামাস নেতারা মিটিং মিটিং করতেছে। এবং হামাস এ হামাসের প্রতি অনেকের দুর্বলতা আছে প্যালেস্টাইন হিসেবে।
ভয়াবহ অবস্থা।
কিন্তু হামাস এবং লস্কর-এ-তৈয়বা যখন মিটিং করে তখন কিন্তু ডাল মে কুছ কালা হ্যায়।
হুম।
আবার কোন একটা গ্যাঞ্জাম পাকাচ্ছে। এইদিকে এটার ছবি আসছে। হামাস নেতা এবং লস্কর-এ-তৈয়বার মিটিং করতেছে। পা- মানে ইয়া ল্যান্ডে। আবার আ পাকিস্তানি বাহিনী কিন্তু আবার বালুচিস্তানে হামলা চালায় আবার কিন্তু ওই যে এ কি যেন ওটার নাম? আ
এই হুম, হুম।
বালুচিয়াদের সাথে আবার ইয়ে করছে। সেখানে আবার তালেবানদের সাথে গ্যাঞ্জাম করছে এবং মানে আ মারামারি কাটাকাটি লেগে আছে। কিন্তু দুঃখজনক হলো এই মারামারি কাটাকাটি ল্যান্ডের জন্য ল্যান্ডে যাওয়ার জন্য আমরা নাকি অনুমতি প্রার্থনা করে আমাদের বিমান পাঠাচ্ছে। যে কোন বিমান পাঠাচ্ছে জানেন? বাংলাদেশের ড্রিমলাইনার পাঠাচ্ছে রে ভাই। শেখ হাসিনা যেগুলো তার সুন্দর, সুন্দর নাম দিয়ে গেছিল ওগুলো নাকি চে- নাম আপনি খোঁজ নিতে পারেন একটু প্লিজ আমার জন্য?
হুম।
এই ড্রিমলাইনার গুলোর নাকি নাম চেঞ্জ করে ফেলছে।
প্লিজ। তাই নাকি?
হ্যাঁ।
এটা আমি কালকেই খোঁজ নিতে পারবো।
ড্রিমলাইনার গুলোর নাম চেঞ্জ পাকিস্তানে যাওয়ার জন্য নাকি এটাই শর্ত ছিল ড্রিমলাইনারের নাম চেঞ্জ করতে হবে। সব বাংলাদেশ ব- পাকিস্তান যা চাচ্ছে সমস্ত কিছুর সাথে অনুগত হয়ে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান সম্পর্কে বলা হয়েছে যে যা আ আ ইয়ে পাকিস্তানি অস্ত্রশস্ত্রের সরঞ্জামের ঝুলি আ থেকে ঝুলি নিয়ে নাকি উনি ওখানে সওদা করতে গেছেন। এগুলো সোশ্যাল মিডিয়ার ইয়ে। Look what we brought in. বাংলাদেশকে আমরা কোন জায়গায় নিয়ে গেলাম। বাংলাদেশকে আমরা কোথায় নিলাম?
একেবারেই।
যে ইমরান খান বলেছিল যে আমরা বাংলাদেশ হতে চাই। আমরা সিঙ্গাপুর হওয়ার আগে বাংলাদেশ হতে চাই। সেই বাংলাদেশ পাকিস্তান হইতে চায়। এবং তারা সেটা প্রচার করতেছে।
হুম। সেই দিকেই তো তারা তাদের বুদ্ধিতেই তো আ ইউনূস সাহেব সেদিকে নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে, যাতে তারা এই প্রচার করতে পারে। সেইদিকেই।
হুম।
একেবারে শেষ আমাদের অনুষ্ঠান, আমরা শেষ করতে চাই, শেষ পর্যায়ে চলে আসছি। অনেকে কমেন্টস করছেন, সাইফুল ভাই কোনো কমেন্টস দেখলে দেখতে পারেন, তারপর আমরা শেষ করে ফেলবো।
প্রশ্ন থাকলে করতে, কমেন্টস তো
প্রশ্ন প্রশ্ন আমি দেখতেছি না, আমি সব কমেন্টস।
আচ্ছা, একটা কমেন্ট আমি বলি। এ ভেনেজুয়েলার বর্তমান ডেলসি সরকার কি মাদুরোর সাথে বেইমানি করেছে? না হলে রুবিও কেন বলছে ডেলসি সরকার তাদেরকে সব তেল দিয়ে দিবে? এটা রুবিওর দাবি। কিন্তু ডেলসি সরকার আবা অ্যা আ সরাসরি আজকে স্টেটমেন্ট করেছে রুবিওর বিরুদ্ধে যে তারা কোন বিদেশি এজেন্ট না। তারা বিদেশীদের এজেন্ট হিসেবে ভেনেজুয়েলা চালাচ্ছে। তারা ভেনেজুয়েলান হিসেবে তারা দেশ চালাচ্ছে এবং এ কোনভাবে এ ভেনেজুয়েলার স্বার্থ লঙ্ঘিত হয় এরকম কোন কাজ এই সরকারকে দিয়ে হবে না। এটা বলা হয়েছে। সো এইটা কিন্তু মাদুরোরাই এ ইয়া কি বলে আ আ রুবিওরাই প্রচার করতেছে যে তারা এই সরকার তাদের মতো করে চলতেছে। কিন্তু এই সরকার থেকে কিন্তু প্রতিবাদ জানানো হয়েছে। এমনকি যেই গোয়েন্দা প্রধান আ পা সাথে আ এই আমেরিকার যোগসাজশ আছে বলে সন্দেহ করা হচ্ছে তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। সো এইটা আ পশ্চিমা গণমাধ্যমের প্রচার যে ডেলসি সরকার বেইমানি করছে। এখন পর্যন্ত সেটার কোন নজির নাই। মঈন আহমেদ আপনার প্রশ্নের উত্তর।
হুম, এবং এটা মূলত ভেনেজুয়েলার মানুষজনকে, লোকজনকে বিভ্রান্ত করার জন্য বলতেছে রুবিও, যাতে মানুষ বিভ্রান্ত হইয়া পড়ে, এই সরকারও তো ডেলসিও তো দেখি আমেরিকার দালালের বিরুদ্ধে লাগো, তাইলে আবার একটা আন্দোলন শুরু করা যাবে, হ্যাঁ একটা মুভমেন্ট করা যাবে। এটা আমার ব্যক্তিগত ইয়ে থেকে বললাম আর কি, আমি জানি না ভুল বললাম কিনা, আমার মনে হচ্ছে এইরকম আর কি। একেবারে সবাইকে শুভরাত জানিয়ে অনুষ্ঠানটা শেষ করতে চাই। আগামীকাল নিশ্চয়ই দেখা হবে যথারীতি প্রত্যেকটি অনুষ্ঠানে, এবং চেষ্টা করব আমরা শেখ হাসিনার যে আগে যে ইন্টারভিউটা করলাম সেটার বিশ্লেষণ রাত দশটায় করার চেষ্টা করবো। এর মধ্যে অনেক ঘটনা ঘটবে, সেটা দেখে আমরা টাইম ফিক্সড করে করে ফেলবো, নিশ্চয়ই ঘোষণা দেব। আর দশটায় হলে তো নর্মালি ঘোষণা হয়, আর এর আগে যদি কোনো অনুষ্ঠান করি সেটা আপনার জানিয়ে দেব। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, এবং যথারীতি বয়কট গ্রামীণ, বয়কট গ্রামীণ পণ্য, ইউনূস, বয়কট ইউনূস এবং ভোটের গাড়ি অর্থাৎ গণভোটের গাড়িকে না বলুন। সবাইকে শুভরাত, এবং যারা যারা দেখছেন দেখবেন সবার প্রতি অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং নিরাপদ থাকবেন, সাবধান থাকবেন। সাইফুল ভাই,
সবাইকে আ শুভেচ্ছা। সকালে ভোরের শুভেচ্ছা আমার মনে হয়। <chuckles> সবাই এখনো ঘুমান নাই এটার জন্য আ আপনারা ঘুমান, শরীর খারাপ করবেন না প্লিজ। আর ওই যে যথারীতি নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে নিরাপদ থাকবেন। আর ইউনূসকে না বলেন, গ্রামীণ প্রোডাক্টকে না বলেন এবং অ্যা গণভোটকে না বলেন। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।